আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমরা সবাইও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখো, দেশ থেকে গ্রাম থেকে আমার দেবর চলে আসছে। এই যে মাছগুলো কিনে নিয়ে আসছে, এই যে নদীর মাছ। তো আমাদের আমার শ্বশুরবাড়িতে বলে এটাকে হাওরের মাছ আর কি, পাঁচমিশালি মাছ। খুবই মজার হয় এই মাছগুলো খেতে। আমার হাজব্যান্ড আবার এই মাছগুলো খুব পছন্দ করে। তো ওনার ভাই চলে আসবে এই জন্য বলছে যে তুই আমার জন্য মাছ নিয়ে আসিস আসার সময়। তো এই যে মাছগুলো সব নিয়ে আসলো। দেখো এই যে মাছ দিয়ে যে কাইক্কা মাছ যেগুলোকে বলে, তোমরা চিনো কি না জানাও আমাকে। তো এই কাইক্কা মাছগুলো আমি একটু চচ্চড়ি করে নিয়েছি, দেখো আজকে সেটা তোমাদের সাথে শেয়ার করব। মাছগুলো সব আমি কেটে ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন মাছটাকে আমি জাস্ট হালকা একটু মশলা দিয়ে হাতে মাখিয়ে নেব। দেখতে থাকো আপুরা, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। সবাই তোমরা রান্না করতে জানো, তো আমি যেভাবে রান্না করি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। ছোট মাছে এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলোই কিন্তু আসল স্বাদ বাড়ায়। পেঁয়াজটা একটু বেশি করে দিলাম আর কিছু কাঁচামরিচ, তারপরে দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল হবে, কাঁচামরিচও দিয়েছি, গুঁড়া মরিচও দিয়েছি, একটু ঝাল না হলে ভালো লাগবে না। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তো এটাকে এখন আমি সুন্দর করে একটু মাখিয়ে নেব। কিছুটা কাঁচা তেল দিয়ে দিলাম। দেখো এই যে হাতে আমি মাখিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তো এটা মাখিয়ে এখন আমি একটি কড়াই বসিয়ে দিলাম চুলায়। কড়াইয়ে আমি কিছু তেল দিয়ে দেব, দিয়ে কিছু পেঁয়াজ দিয়ে এটাকে আমি একটু লাল করে ভেজে নেব। তো আপুরা সবসময় কিন্তু বড় মাছ মাংস খেতে ভালো লাগে না, মাঝে মাঝে ছোট মাছ খেতে খুবই ভালো লাগে। আমরা যখন গ্রামে যাই তখন দেখা যায় আমার হাজব্যান্ডও অনেক অনেক মাছ আমরা নিয়ে আসি বরফ করে। আসার সময় আমাদের যে আমার শ্বশুরবাড়ির ওখানে ইয়া আছে, কি জানি বলে এটাকে, সরাইল বাজার, সেটা সরাইল বাজার থেকে এই মাছগুলো আমরা কিনে নিয়ে আসি। তো সরাইল বাজারে দেখা যায় অনেক বিলের মাছ পাওয়া যায়। তোমরা এটাকে কি বলো আমি জানি না পুরা। তো এই যে আমার পেঁয়াজগুলো একদম লাল লাল হয়ে গিয়েছে। পেঁয়াজের বাগারটা একটু কড়া করে দিতে হয়, কড়া করে দিলে সুন্দর একটি ঝাঁঝালো একটি গ্রান আসে, এটা খেতেও খুব মজা হয়। তো এই যে মাছগুলো আমি ঢেলে দিলাম, যে মাছটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটাকে আমি ঢেলে দিয়ে এখন হালকা করে একটু নেড়ে দিয়েছি। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ একটু আমি দমে বসিয়ে রাখলাম।
তারপরে যে দেখো তেলটা বেরিয়ে চলে আসছে। তো এগুলো কিন্তু বেশি জোরে নাড়া দেওয়া যায় না, আস্তে আস্তেই নাড়াচাড়া দিতে হয়, যেহেতু ছোট মাছ নরম মাছ ভেঙে যাবে, ভেঙে গেলে আবার কাটা কাটা হয়ে যায়, সেটা খেতে ভালো লাগে না। তো আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা। তোমাদের একটি কমেন্টস আমার কাজ করার অনুপ্রেরণা। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ তোমাদের কাছে আমাদের আমার অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবা এবং বেল আইকনটি অন করে দিবা, এতে করে আমি কোনো ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে। আমি চেষ্টা করি তোমাদের জন্য সুন্দর করে ভিডিও বানাতে, তবুও ভুল ত্রুটি হয়ে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে আমার আপুরা ভাইয়ারা। তোমরা যারা আমার ভিডিও দেখো, আমার খুব কাছের, তোমরা আমাকে ভালোবেসে আমার ভিডিওটি দেখো, এজন্য আমি তোমাদের কাছে কৃতজ্ঞ। তোমরা আমাকে সাপোর্ট করলেই আমি অনেক দূরে গিয়ে যেতে পারবো, তাছাড়া কোনোভাবেই সম্ভব না। তো এই যে দেখো আমার মাছটা কিন্তু প্রায় হয়ে যাচ্ছে। আমি কিছু ধনিয়া পাতা উপর থেকে ছিটিয়ে দিলাম, এতে করে সুঘ্রাণ আসবে। দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম আবার, যেন কাঁচামরিচ ধনিয়া পাতার ঘ্রাণটা সুন্দরভাবে আসে। তো এইতে দেখো আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। যারা আমার ভিডিওটি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো। আমার বাচ্চাদের পরীক্ষা চলছে, ঠিক মতো তোমাদের সাথে যোগাযোগ রাখতে পারছি না, ভিডিও করতে পারছি না, ভিডিও করলেও আপলোড করতে পারছি না, অনেকটা সময় লেগে যায় আপুরা ভাইয়ারা। তবু চেষ্টা করি তোমাদের সাথে কিছুটা সময় শেয়ার করার জন্য। তোমরা প্লিজ আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবা, তোমাদের কাছে এটাই আমার আবদার। তো আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থেকো সবাই।